আমরা তো মনে করি রমজান মাস মূলত খাওয়ানোর মাস, রমজান মাস হচ্ছে মূলত খাওয়ানোর মাস, কিন্তু আমরা আজ মনে করি রমজান মাস হচ্ছে নিজে পেট ভরে খাওয়ার মাস। এরকম মনে করি কিনা বলেন? এরকম মনে করি। অথচ রমজান মাস মূলত খাওয়ানোর মাস। দুভাবে খাওয়ানোর নির্দেশ রয়েছে হাদিসে। প্রথমত দরিদ্রদেরকে খাওয়ানো এবং দ্বিতীয়ত রোজাদারকে ইফতার করানো। আর একজন রোজাদারকে ইফতার করানো যে এত বড় সওয়াব, একজন রোজাদার ব্যক্তির সাহারি করানো যে এত বড় সওয়াব, বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান ফাতারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরিস সাইমি শাইআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কেউ কোন রোজাদারকে ইফতার করায় তাহলে সে উক্ত রোজাদারের সমপরিমাণ সওয়াব লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন রোজা রাখার সব, রোজা রাখার সব কিন্তু আল্লাহর হাতে। আমরা যে পৃথিবীতে যত ইবাদত করি সব কিন্তু আমাদের জন্য, কাদের জন্য কথা বলেন? আমাদের জন্য। আর একটি মাত্র সিয়াম হচ্ছে, এই সিয়াম হচ্ছে আল্লাহ তাআলার জন্য। তাহলে চিন্তা করেন, এই আল্লাহ তাআলা কিন্তু সিয়ামের বিনিদান দেবে। বলেন সুবহানাল্লাহ। সিয়াম রাখার ফল দেবে। আল্লাহ নিজেই বলেছে এই সিয়াম হচ্ছে আমার জন্য। তাহলে চিন্তা করেন সিয়াম রাখলে কত বড় সওয়াব হয়। আর আপনি সামান্য একজন রোজাদার ব্যক্তিকে সাহারি করার জন্য, ইফতারি করানোর জন্য আপনি রোজার সওয়াব পাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। আর যারা সাহারি করবেন, ইফতারি করবেন, তারা যেন মনে করবেন না যে আমরা সাহারি করতেছি, ইফতারি করতেছি অন্য আরেকজনের, এই জন্য মনে হয় আমাদের সওয়াব কম হচ্ছে। এটা ভুল ধারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন, কেউ যদি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে সে উক্ত রোজাদারের সমপরিমাণ সওয়াব লাভ করবে, তবে এতে উক্ত রোজাদারের সওয়াব একটু কমবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাস হলো খাওয়ানোর মাস। এই রমজান কি বলেন? এই রমজান হচ্ছে খাওয়ানোর মাস।
হাজিরিন, ইফতার করানো অর্থ আনুষ্ঠানিকতা নয়। দরিদ্র সাহাবী তাবেঈন গণ নিজেদের ইফতারি প্রতিবেশীদেরকে দিতেন এবং প্রতিবেশীর ইফতারি নিয়ে নিজে নিতেন। এতে প্রত্যেকে ইফতারির করানোর সওয়াব পেলেন। অনেকে নিজের সামান্য ইফতারি একজন মেহমান নিয়ে বসতেন। সাহাবীদের নীতি ছিল যে প্রতিবেশীকে ইফতারি দেওয়া। এক প্রতিবেশী সাহাবীর ইফতারি দিত, আবার ওই প্রতিবেশী সাহাবী তাকে ইফতারি দিত, এরকম পাল্টিয়ে পাল্টিয়ে খেত। বলেন সুবহানাল্লাহ। কারণ ইফতারি যদি একজন ব্যক্তিকে করানো হয় তাহলে ওই রোজা রাখার সমপরিমাণ সওয়াব হয়। বলেন সুবহানাল্লাহ। আজ দেখা যায় যে আমরা পেট পুরে ইফতারি করি, অথচ বাড়ির পাশে প্রতিবেশী তারা কিন্তু ইফতারি অতটা ভালো খায় না। অনেক আছে প্রতিবেশী যারা শুধু পানি খায়, অনেক প্রতিবেশী আছে তারা যারা শুধু তিনটা খেজুর খেয়ে ইফতারি করে। এমন লোক আছে কিনা বলেন? এমন লোক আছে কিনা কথা বলেন? আর আপনি পেট পুরে ইফতারি করতেছেন, এইটা তো ঠিক নয়। আপনি যদি প্রতিবেশীকে ইফতারি দেন, আর প্রতিবেশীকে ইফতারি দেওয়ার কারণে আপনি সমপরিমাণ রোজার সমপরিমাণ সওয়াব পাবেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের নীতি ছিল এক প্রতিবেশীকে একজন দিত, আবার ওই প্রতিবেশী তাকে দিত, এইরকম নীতি ছিল। কিন্তু আমাদের মধ্যে এই নীতি উঠে গিয়েছে, এই নীতি আমাদের নাই। আমরা শুধু নিজে নিজে বাঁচতে চাই, অপরকে বাঁচাতে চাই না। এইটা তো মুসলিম ধর্মে নয়। তাহলে এই রমাজান মাস হচ্ছে খাওয়ানোর মাস। এই রমাদান মাস কিসের মাস বলেন? এই রমাদান মাস হচ্ছে খাওয়ানোর মাস। আপনি একজন সাহারি, একজন রোজাদারকে সাহারি খাওয়ার কারণে আপনি সম পরিমাণ একটি সওয়াব পাচ্ছেন, অথচ আপনি একজন রোজাদার ব্যক্তিকে সাহারি খাতি উৎসাহ করতেছেন না, এটা তো ঠিক নয়। হাজিরিন, রোজা আমরা তো সিয়াম পালন করি, এই সিয়াম কিন্তু পালন করার মাধ্যমেও দুইটা শ্রেণী আছে। সিয়াম পালন করে দুইটা শ্রেণীর লোক আছে। প্রথমত শ্রেণীর লোক যারা, সে বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যানবি। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সিয়াম রমাদান মাসে যারা সিয়াম পালন করেন তাদের দুটি শ্রেণী রয়েছে। এক শ্রেণী পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করা হয়, বলেন সুবহানাল্লাহ। এক শ্রেণী সিয়ামরত ব্যক্তির পূর্ববর্তী যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, বলেন সুবহানাল্লাহ। আর এক শ্রেণীর লোক আছে তারা শুধু ক্ষুধা পিপাসা কষ্ট করা ছাড়া কিছুই লাভ হবে না। প্রথমত শ্রেণীর রোজাদারের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং আল্লাহর নেক নিকট সওয়াব অর্জনের খাঁটি নিয়তে রমাদানের সিয়াম পালন করবে তার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন দুইজনে কিন্তু রোজা রাখলো, একজন আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য কিন্তু রোজা রাখলো, আর একজন কিন্তু সারাদিন রোজা রাখলো, রোজা রাখার পরেও কিন্তু তার রোজা কবুল হয় না। কারণ কি? শুধু কষ্ট ভোগ করা ছাড়া আর কিছুই নয়। দ্বিতীয় শ্রেণীর রোজাদারের বিষয়ে তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অনেক সিয়াম পালনকারী আছে যার সিয়াম থেকে শুধু ক্ষুধা পিপাসা ছাড়া আর কোনো লাভ হয় না, এবং অনেক কিয়ামকারী বা তারাবি তাহাজ্জুদ পালনকারী আছে তাদের কিয়াম তারাবি থেকে শুধু রাত্রি জাগরণ ছাড়া আর কোনো লাভ হয় না। এরূপ রোজাদারদের প্রতি বদদোয়া করে তাদের দুর্ভাগ্যের কথা জানিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাউদা মান উদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু। যে ব্যক্তি রমাদান মাস পেল কিন্তু এই মাসে তাকে ক্ষমা করা হলো না, সেই ব্যক্তি আল্লাহর রহমত থেকে চিরকাল বঞ্চিত থাকবে, বলেন নাউজুবিল্লাহ। হাজিরিন, আমরা যারা রমাদানের সিয়াম পালন করতে যাচ্ছি অথবা করতেছি তাদের একটু ভাবতে হবে আমরা কোন দলে পড়ব, প্রথম দলে না দ্বিতীয় দলে। আর তা জানতে হলে রোজা বা সিয়ামের অর্থ বুঝতে হবে। আমি বলেছিলাম যে আজকের বিষয় হচ্ছে রোজার অর্থ কি, রোজার আহকাম কি, এইগুলো জানা। আমরা তো জানি রোজা মানে অর্থ, সিয়াম অর্থ কি? সিয়াম অর্থ বিরত থাকা। সিয়াম অর্থ কি কথা বলেন? সিয়াম অর্থ বিরত থাকা। সিয়াম অর্থ কি বলেন? বিরত থাকা।
সিয়াম অর্থ হচ্ছে বিরত থাকা, কিন্তু আমরা আজ সিয়াম বিরত থাকতেছি, খাওয়ার থেকে বিরত থাকতেছি, ক্ষুধার্ত থাকতেছি, অথচ আমরা আজ অশ্লীল বাজে কথা বলতেছি, আর একজনের গীবত করতেছি। এমন লোক আছে কিনা বলেন? রোজা রেখেছি মিথ্যা কথা বলতেছি, রোজা রেখেছি অশ্লীল কথা বলতেছি, রোজা রেখেছি অন্যায় কাজ করতেছি। এই শ্রেণীর লোক যতই কষ্ট করুক না কেন, এদের রোজা কোনো দিন গ্রহণযোগ্য হবে না। তাহলে দুই শ্রেণীর লোক, এক শ্রেণীর লোকের আল্লাহ জাহান্নামের ভিতর ফেলবেন, কারণ ওই ব্যক্তি রোজা রাখতো অশ্লীল কথা বলতো, রোজা রাখতো মাপে ওজনে কম দিত, রোজা রাখতো মানুষকে ফাঁকি দিত, রোজা রাখতো হক নষ্ট করতো। এমন লোক মনে হয় আমাদের সমাজে নাই। কথা বলেন ঠিক কিনা? এমন লোক আছে রোজা রাখে বোনের সম্পদ মেরে দেয়, এমন লোক আছে রোজা রাখে গরিব দুঃখীর হক মেরে দেয়, এমন লোক আছে রোজা রাখে অন্যায়ভাবে অসহায় মানুষদের উপর জুলুম করে, এমন লোক আছে কিনা কথা বলেন? এমন লোক কিন্তু আছে। এরা হচ্ছে কষ্ট করে, কষ্ট করার পরেও কিন্তু এদের রোজা কিন্তু কবুল হয় না। রোজা সিয়াম অর্থ কি বলেন, কথা বলেন? সিয়াম অর্থ হচ্ছে বিরত থাকা। সিয়াম অর্থ হচ্ছে বিরত থাকতে হবে অশ্লীল কথা বলা থেকে। সিয়াম অর্থ হচ্ছে বিরত থাকা, বিরত থাকতে হবে অশ্লীল কথা বলা থেকে, বিরত থাকতে হবে অন্যায় কথা বলা থেকে। তাহলে আমরা যে বিষয় জানলাম, এই রমজান মাসটা কি কিসের মাস? মানুষকে খাওয়ানোর মাস। এই রমজান মাসটা কিসের কথা বলেন? মানুষকে খাওয়ানোর মাস। আমরা শুধু মনে করি এই রমজান মাসটা হচ্ছে নিজে খাওয়ার মাস, এটা হচ্ছে ভুল ধারণা। মানুষকে খাওয়াতে হবে। আর সিয়াম অর্থ কি বুঝলাম? সিয়াম অর্থ বিরত থাকা, অশ্লীল অন্যায় থেকে বিরত থাকতে হবে। এইটাই হচ্ছে সিয়াম আমাদেরকে শিক্ষা দেয়। আমরা যে বিষয়গুলো জানলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন।